হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এ তো এখানে সকাল সকালে হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে ফ্যানটা মুছিয়ে নিলাম। সকাল সকাল বলতে এখন 10টা বেজে গেছে। এই তো খালাকে দিয়ে বললাম যে আমার ফ্যানটা নোংরা হয়ে গেছে, এখন তো শীতের দিন ফ্যান চালানো হয় না, কিন্তু ফ্যানটা নোংরা হয়ে গেছে, একটু মুছে দাও। আর চাদরটা যেহেতু 2 দিন আগে বিছানো হয়েছে, 2-3 দিন হয়েছে, সেজন্য বললাম চাদরটা মুড়িয়ে রেখে ফ্যানটা মোছা দাও, যাতে করে ফ্যানের যে নোংরাটা সেটা দেখা যাচ্ছে যে তোষকের উপরে পড়লে ঝাড়া দিলেই চলে যাবে। সেজন্য সেই কম্বলটা আর কি পেঁচিয়ে নিছিল, নিয়ে ফ্যানটা মুছে দিছে। ফ্যানটা মুছাতে দেখেন ফ্যানটা কত চকচকা হয়ে গেছে। আর এখানে বিছানাটা গুছিয়ে সোফাটা ঝাড়ু দিয়ে তারপরে খালা ঘরটা মুছে ফেলতেছে, মোছা শেষ, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এখানে এই গাছটার নাম হচ্ছে ডেন্টিস গাছ। কিছুদিন আগে নার্সারি থেকে আর কি বড় মেয়ের পছন্দে কেনা, মেয়েটা গাছটা খুব পছন্দ করে কিনে নিয়ে আসছে, কিন্তু তীব্র শীতে কিছুদিন যাবৎ খুব শীত পড়ছে, সেই শীতের কারণে ডেন্টিস গাছটা মরে যাইতেছে। মেয়ে এক একবার এই জানালায় ওই বারান্দায় এই পাশে ও পাশে রাখে, কিন্তু তারপরও গাছটা মরে যেতেছে, জানি না বাঁচবে কিনা, আল্লাহ ভালো জানে। যাই হোক, তো ঘরটর ঝাড়ু দেওয়া শেষ, খালার মুছে যাওয়া শেষ, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি। শীতের দিন আসলে উঠতে ইচ্ছে করে না, উঠতে উঠতে দেখা যাচ্ছে 9টা বেজে যায়। ছোট মেয়েকে উঠিয়ে হাত মুখ ধোয়াইয়ে তাকে দুধ হরলিক্স বিস্কিট খাওয়িয়ে 9:30টার দিকে খালা নিতে আসে, তার কাছে পাঠিয়ে দিচ্ছি স্কুলে। আর বড় মেয়ের যেহেতু এখন পরীক্ষা চলতেছে 1টা থেকে 4টা পর্যন্ত, দেখা যাচ্ছে যে সকালে যদি নাস্তা খেতে খেতে 11টা বেজে যায়, সেখানে যদি সে রুটি খায় তাহলে তো আর ভাত খেয়ে যায় না। সেজন্য ভাবছি যে এখন আর রুটি করে দেবো না, আর রুটিটাও শেষ হয়ে গেছে, আমি নিজে যেহেতু বানাতে পারি না, খালাকে দিয়ে বানাই। আজকে যেহেতু ঘর মোছাইছে, আজকে তো রুটি বানানো যাবে না। ভাবলাম একটু ভর্তা ভাত করি, আর সাথে মেয়ের পছন্দের ডিম ডাল রান্না করব। আর শীতের দিনে কিন্তু ধনে পাতা দিয়ে ভর্তা খেতে অসম্ভব মজা হয়। এখানে আলু ভর্তা করতেছি, সিম ভর্তা বলেন, বেগুন ভর্তা, আলু ভর্তা, যেটাই বলেন না কেন, এই দেখা যাচ্ছে ধনে পাতা দিয়ে ভর্তা বানালে ভীষণ মজা হয়। আর আমরা তো ভাতে মাছে বাঙালি, আমাদের কাছে ভর্তাটা খুবই প্রিয় একটা খাবার। ভর্তার সাথে একটু ডাল হলে তো কথাই নেই, ডাল, ডিম ভাজা আর হচ্ছে ভর্তা হলে তো খাবারটা সেই জমে যায়। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আর ভর্তাতে খুব একটা ঝাল দেবো না, কারণ যেহেতু আমার মেয়ে ঝাল পছন্দ করে না। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে, আলু ভর্তা, আর সাথে একটু মরিচ ডলাটা রেখে দিলাম, যে মেয়ে ঝাল খাবে না, কিন্তু আমার যদি ভালো লাগে আমি নিয়ে খেতে পারবো আর কি। আমার হয়ে গেছে ভর্তা বানানো। এখন আমি রান্না করব বড় মেয়ের পছন্দের ডিম ডাল। ডিম ডালটা রান্না করা অনেক সোজা, দেখা যাচ্ছে আমার মেয়ের খুব পছন্দ, মাঝে মধ্যে রান্না করে দিই, তো আজকে রান্না করব।
এই তো ভিডিওর শুরুতে সেই পুরনো কথাটা আবার বলি যে প্লিজ প্লিজ ভাইয়ারা ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, না হলে দেখা যাচ্ছে আমার সাথে ভিডিও মানে আমার ভকভক শুনতে শুনতে দেখা যাবে আমার সাথে আপনারা ভিডিও থেকে বের হয়ে যাবেন। যাওয়ার সময় অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন, কারণ এটা ম্যাক্সিমাম ভাইয়া পুরাই করে, কিন্তু লাইক দিতে ভুলে যায়। লাইক দিতে কিন্তু ভাইয়া পুরা টাকা লাগে না, জাস্ট একটু আঙুলের চাপ দিলেই হয়ে যায়। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর ভিডিওটা ভালো লাগলো না মন্দ লাগলো সেটা কমেন্ট অবশ্যই জানাবেন। আর ভালো লাগা থেকে আসলে ভালোবাসার সৃষ্টি হয়। একদিন দুদিন ভিডিও দেখতে দেখতে দেখা যাবে যে কোনো এক সময় আমার ভিডিও হয়তো আপনার কাছে ভালো লেগে যাবে। সেজন্য আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আর আমাকে এভাবে সাপোর্ট করতে পারেন। ভালো ভালো কমেন্ট, ভালো ভালো আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। দেখেন কথা বলতে বলতে কিন্তু এদিকে ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, সাথে কিন্তু একটু গরম মশলা দিয়ে দিছি, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। এখন একটু গুঁড়া মরিচ দিয়ে দিব, হলুদ মরিচ আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে নিব। যেহেতু ডাল দিব সাথে সেজন্য একটু এলাচ দারচিনি দিয়ে দিছি, সাথে কাঁচামরিচ দিয়ে দিতেছি। আর ডালটা কষিয়ে নিব, ডিমটা তো আগে ভেজে নিছি। আর আপনারা প্লিজ যার ভিডিও দেখেন কেটে ছেটে দেখবেন না, এই অনুরোধটা সবাইকেই করি। আগে এত কিছু আসলে বুঝতাম না, এখন আপু ভাইয়াদের ভিডিও দেখতে দেখতে আর ইউটিউবে অনেক ভিডিও দেখতে দেখতে কিছুটা হলেও শিখতে পারছি যে আসলে কারো ভিডিও টেনে টুনে কেটে ছেটে দেখা ঠিক না, তাহলে এতে চ্যানেলের ক্ষতি হয়। আর এই তো এখানে আমার ডিম ডালটাও কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিব। এই গত ভিডিওতে আসলে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করছিলাম, সেখানে বলছিলাম যে মুড়ি ঘন্টটা কিভাবে নামটা আসলো এটা আমারও প্রশ্ন, সাথে আমার আরেকটা আপু বলছে তারও প্রশ্ন। কিন্তু সেখানে শিশির আপু সুন্দর করে কমেন্ট করে বলছে যে এটার নাম মুড়ি ঘন্ট না, এটার নাম হচ্ছে মুড়ো ঘন্ট। মানে মুড়ো তো মাছের মাথাকে বলে, কিন্তু সেটাকে হয়তো আমরা বাঙালিরা বানিয়ে নিছি মুড়ি ঘন্ট। কিন্তু মুড়ি ঘন্টতে মুড়ি কই, মুড়ি তো দেওয়া হয় না। যাই হোক শিশির আপু, তোমার কমেন্টটা পেয়ে ভালো লাগছিল। আর আমার রান্নাতে একটু ভুল হয়েছিল, সেটা হচ্ছে ডালটা আগে কষিয়ে নেওয়া উচিত ছিল, তারপরে মাছটা দেওয়া ছিল। কিন্তু যাই হোক নেক্সট টাইমে ভালো হবে। আর খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এখানে কথা বলতে বলতে দেখেন ডিম ডালটা রান্না হয়ে গেছে। এখানে নামানোর আগে একটু ধনেপাতা দিছি। শীতের দিন মানে তো ধনেপাতা সব কিছুতেই, সেটা যাই হোক। আমার তো মাঝে মাঝে মন চায় যে আমি মাংসতেও ধনেপাতা দিই, কিন্তু দেই না, যে আমার ছোটো মেয়ে আবার ধনেপাতা পছন্দ করে না, বড় মেয়েটা খায়। আমার কাছে মনে হয় যে মাংসতেও ধনেপাতা দিলে মনে হয় খেতে বেশ ভালোই লাগবে। তো কথা বলতে বলতে দেখেন আমার রান্না শেষ। রান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে বের হয়েছিলাম। ছোটো মেয়ের বড় মেয়ের খাতা শেষ হয়ে গেছে, তাই তো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। এটা বলার কারণ এখানে আমার বান্ধবী তার বান্ধবীদের সাথে মার্কেটের সামনে দাঁড়িয়ে দেখি এই বেগুনি, তারপর হচ্ছে চিংড়ি মাছের চপ, আলুর চপ এগুলো খাইতেছে। আমার বান্ধবীও জানে না যে আমি এদিক দিয়ে যাবো, বা আমিও জানি না যে আমি এদিক দিয়ে যাবো, এখানে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে যাবে। আমার বান্ধবীর ছেলের কোচিংয়ের যে গার্জিয়ান, মানে তাদের সাথেও একটা ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, তারাও বান্ধবী, তাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মজা করতেছে আর খাইতেছে। তো ওর ছেলে এখন কোচিংয়ে আছে।
আর আমি তো বিকেলবেলা, মানে বিকেল না, হ্যাঁ বিকেলের দিকে মেয়েকে উদ্ভাসে দিয়া এখানে আসছিলাম। উদ্ভাসে না, সরি, ছোটো মেয়ের জন্য আর বড় মেয়ের জন্য খাতা কেনার জন্য আসছি। আর মেয়ের তো পরীক্ষা চলতেছে, 5টার দিকে যাব মেয়েকে আনতে। প্রতিদিন উদ্ভাসে যাইতে যাইতে মানে অভ্যাস হয়ে গেছে, মুখে বারবার শুধু উদ্ভাসটা এসে পড়ে। যাই হোক, এখন তো উদ্ভাস কিছুদিন বন্ধ রাখা হয়েছে, কারণ চূড়ান্ত মডেল টেস্ট চলতেছে স্কুলে। আর এখানে বান্ধবীদের সাথে দাঁড়িয়ে এই তো বেগুনিটা ভীষণ মজা লাগছে। আর এই ভাবিগুলা খুবই আন্তরিক, প্রথম ফার্স্ট টাইম কথা বলে খুব ভালো লাগছে, অনেক মিশুক। এই তো এর জন্য বললাম রিজিকের মালিক আসলেও আল্লাহ, কার রিজিক কোথায় আছে কেউ তো আসলে আমরা জানি না। কারণ আমি তো জানতাম না বাসায় থাকতে বা এখানে দেখা হবে ভাবিদের সাথে, আমার বান্ধবীর সাথে, তাদের সাথে দাঁড়িয়ে আমি মজার খাবারটা খাবো এটা তো ভাবতেও পারি নাই। যাই হোক, হঠাৎ করে দেখা হয়ে গেছে, আল্লাহ ভাগ্যে রাখছে সেই জন্য খাইলাম। অনেক মজার একটা খাবার, কিন্তু এটা হজম করা অনেক কষ্টকর, খেতে ভীষণ মজা। তো এখানে সয়নি বাজারে আসছি খাতা কেনার জন্য। এখানে আসলে পাইকারি দামে খাতা কলম কেনা যায়। মাসে যেহেতু আমার অনেকগুলা খাতা কলম লাগে, একটা কলম বাসার সামনে দোকান থেকে নেয় 7 টাকা, আর এখানে নেয় 5 টাকা, তাহলে বুঝেন। এখানে আমি 2 ডজন কলম নিলাম আর খাতা নিলাম। বাসার সামনে দোকানে নেয় 35 টাকা ছোটো মেয়ের খাতা, আর এখানে নেয় 27 টাকা। একটা খাতা কতটা ডিফারেন্স। এর জন্য বড় মেয়ের 1 ডজন, ছোটো মেয়ের 1 ডজন আর 2 ডজন কলম নিয়ে আসলাম। আর সন্ধ্যার দিকে দুই মেয়ে বলতেছে যে আজকে তো ডিম ডাল রান্না করছিলাম, সেটাই রয়ে গেছে, এখন রাত্রেবেলা তারা ডিম ডাল খাবে না, তারা রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে খাবে। এ তো সুরুচি রেস্টুরেন্ট, এখানকার আসলে এই মাটন খিচুড়িটা ভীষণ মজা। খিচুড়িটা অর্ডার করছিল ফুডপান্ডার লোক। ফুডপান্ডা হতে আসলে অনেক সুবিধা, যখন তখন এটা সেটা খাওয়া যায়। বাসার নিচে এসে আর কি দিয়ে গেছে, নিয়ে আসলাম। মাটনের পিসটা অনেক বড়, খেতেও ভীষণ মজা ছিল। দুই মেয়ে খেয়ে মানে খুব মজা করে খাইলো, সাথে আমি দুই লোকমা খাইছি, আমাকে খাওয়িয়ে দিছে আমার বড় মেয়ে। খিচুড়িটা অসম্ভব মজা হয়েছে। তো এখন বাচ্চারা খাবে। আর ভয়েসটা অবশ্যই খাওয়ার পরে দিচ্ছি, এর জন্য বললাম যে খিচুড়িটা খুবই মজা, সুরুচির কড়াই খিচুড়ি। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। একটা লাইক একটা শেয়ারের কাজ করে, আপনার মতো আরও আপু ভাইয়াদের কাছে ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওর ভালো দিক মন্দ দিক দুটোই জানাবেন, তাহলে সংশোধন হওয়ার সম্ভাবনা থাকে, মানে সংশোধন হতে পারি আর কি। ভালো দিকটা তুলে ধরলে দেখা যায় ভিডিও করার উৎসাহ পায়, আর কোনো ভুল ত্রুটি হলে সেটাও বললে সংশোধন হওয়া যায়। সেজন্য দুটোই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।